আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আপনারা অবশ্যই ভিডিওর টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো এবং কি নিয়ে ভিডিও তৈরি করব। আজকে হচ্ছে আমরা স্নাতক ডিগ্রি পাস ও সমমান পর্যায়ে শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন ইতিমধ্যে প্রকাশ করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, যার আবেদন শুরু হবে হচ্ছে 15ই এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 15ই মে 2025। প্রায় এক মাস আপনারা সময় পাবেন আবেদন করার জন্য। আজকে আমরা এই আবেদন সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব এবং হচ্ছে কিভাবে আবেদন করবেন এবং হচ্ছে আপনার যে আবেদন করার জন্য যে অ্যাকাউন্ট নাম্বার লাগবে সেটা কীরকম হতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটা তৈরি করব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও উপবৃত্তির আবেদন করতে ভুল না করে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের এই ফেসবুকের ইনবক্সে আপনারা অবশ্যই প্রশ্নটা করবেন, আমি হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলা আছেই, সেখানে চাইলে হচ্ছে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। তো চলুন আমরা আজকের এই উপবৃত্তির আবেদন কিভাবে করবেন এবং হচ্ছে বিস্তারিত এটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট হচ্ছে আপনার স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন 2025 প্রকাশ করেছে। সেটা হলো আপনার হচ্ছে যারা হচ্ছে ডিগ্রিতে ভর্তি হয়েছিলেন, এই কারা কারা আবেদন করতে পারবেন আমরা যদি একটু দেখি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ের 22-23, একটা জিনিস খেয়াল করেন, 2022-23 এটা হচ্ছে শিক্ষাবর্ষ। 2022-23 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়েছেন, এই অধীনে যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, আপনারা একটু খেয়াল করেন, 2022-23 শিক্ষাবর্ষে ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছিলেন, সেটা হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, হতে পারে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ভর্তি হয়েছিলেন তারা হচ্ছে এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন।
অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষ ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবেন না। ঠিক আছে, আবেদন করার জন্য আপনাকে অবশ্যই এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা ব্যবহার করে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে হচ্ছে 15 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে হচ্ছে 15ই মে 2025 রাত 12টার সময়। ঠিক আছে, তাহলে আপনারা 15ই এপ্রিল থেকে আবেদন শুরু করে আবেদন শেষ হবে 15ই মে পর্যন্ত। তো আমরা হচ্ছে তখন আপনাদের দেখাবো যে এই লিঙ্কটি ব্যবহার করে আপনারা কিভাবে পুরো আবেদন প্রসেসটা শেষ করবেন সেটা আমরা দেখাবো। কিন্তু যেহেতু এখন আবেদন শুরু হয়নি সেহেতু আমরা এখানে কিন্তু আবেদন করতে পারবো না। এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি আবেদন করবেন, কিন্তু এখন আপাতত অপশনটা এখানে নেই, কারণ হচ্ছে এখনও আবেদন শুরু হয়নি। 15 তারিখের পরে থেকে এই আবেদন শুরু হবে, তখন আমরা আপনাদের সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে একটা আবেদন শুরু থেকে শেষ পর্যন্ত করে দেখাবো কিভাবে হচ্ছে আপনি আবেদন করবেন, সেটা দেখে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখন হচ্ছে এই আবেদন করার পর আবেদন আপনারা যখন করবেন এই তারিখের মধ্যে, সেক্ষেত্রে আপনাদের আবেদনের আপনারা যেই উপবৃত্তির টাকাটা পাবেন সেটার জন্য আপনাকে অবশ্যই নগদ অ্যাকাউন্ট দিতে হবে। আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট বলেন, কোনো বিকাশ বলেন, রকেট বলেন, এইগুলা দিলে হবে না। আপনাকে শুধুমাত্র ডাক বিভাগের ডিজিটাল লেনদেন যেটা হচ্ছে নগদ, সেই অ্যাকাউন্টটাই দিতে হবে। এই নগদ অ্যাকাউন্ট দেওয়ার ক্ষেত্রে আপনাকে বিভিন্ন বিষয় মাথায় রাখতে হবে। যেহেতু 15 তারিখ থেকে আবেদন শুরু হবে, আপনি এখনই কি করবেন, আপনার যে নগদ অ্যাকাউন্টটা আছে সেই নগদ অ্যাকাউন্টটা সম্পূর্ণ রেডি করে রাখবেন যাতে আপনার আবেদনে কোনো সমস্যা না হয়। এখানে নগদ অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি উপবৃত্তি প্রাপ্তর জন্য মনোনীত হলেও কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো সম্ভব হবে না, কারণ যদি আপনার নগদ অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে। তাহলে কীরকম নগদ অ্যাকাউন্ট লাগবে সেটা যদি আমরা একটু দেখি, আপনি একটু খেয়াল করেন, আমি এখানে করে রেখেছি। আপনাকে যদি আপনার এই ইতিপূর্বে এর আগে নগদ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে হচ্ছে আপনার তো হলোই, কিন্তু একটা বিষয় এখানে আপনাকে মাথায় রাখতে হবে। এক নম্বর বিষয়টা হচ্ছে যার এনআইডি দিয়ে সিম তোলা, অর্থাৎ যার এনআইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করা, তার এনআইডি কার্ড দিয়েই আপনি কিন্তু নগদ অ্যাকাউন্টটা খুলবেন। ঠিক আছে, যার এনআইডি কার্ড দিয়ে সিম তোলা তার অ্যাকাউন্ট দিয়ে, তার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্টটা খুলবেন এবং আপনি চেষ্টা করবেন 10 সংখ্যার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্টটা খুলতে। 10 সংখ্যার যে এনআইডি কার্ড নাম্বার আছে, এর আগে ছিল আপনার হচ্ছে 13 সংখ্যা বা 17 সংখ্যা, আপনি কি করবেন, 10 সংখ্যার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবেন। যদি হচ্ছে আপনার আগের 13 সংখ্যা বা 17 সংখ্যার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন, এই 10 সংখ্যার এনআইডি কার্ড দিয়ে আপনি এই নগদে যে কাস্টমার কেয়ার সার্ভিস সেন্টার আছে সেখানে আপনি গিয়ে 10 সংখ্যার এনআইডি কার্ড দিয়ে নগদটা আপডেট করে নেবেন। না হলে কিন্তু আপনার পরবর্তীতে এই উপবৃত্তির টাকা পাঠাতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এমনও হতে পারে আপনি উপবৃত্তি নাও পেতে পারেন যদি আপনার নগদ অ্যাকাউন্টে সমস্যা থাকে। আপনার কিন্তু নগদ অ্যাকাউন্টের নামের সাথে আপনি ওইখানে যেই নামটা দিবেন, আপনি আবেদন করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যখন আবেদন করবেন তখন হচ্ছে আপনার নগদের যার নামে নগদ অ্যাকাউন্ট খোলা ওইখানে নগদ তার নামটা দিতে হয়। অনেকে এই ভুলটা করে, সেটা হইছে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা একজনের এনআইডি কার্ড দিয়ে, কিন্তু ওইখানে দেওয়া হয় আরেকজনের নাম অনুমান করে যে হয়তোবা তার এনআইডি কার্ড দিয়ে নগদ খোলা, তার নাম এবং তার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার উপবৃত্তির টাকা কখনোই আসবে না। আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, যার এনআইডি কার্ড দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট খুলবেন ওইখানে তার এনআইডি কার্ডের নাম্বার এবং হচ্ছে তার নাম সঠিকভাবে এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করতে হবে। এরপরে একটা বিষয় খেয়াল করবেন, এর আগে কিন্তু *167# ডায়াল করে আমরা নগদ অ্যাকাউন্ট খুলতে পারতাম। যদি আপনি *167# ডায়াল করে নগদ অ্যাকাউন্ট খোলা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারবেন না কার এনআইডি কার্ড দিয়ে খোলা। আপনি এই *167# ডায়াল করে নগদ অ্যাকাউন্ট খোলা থাকলে বা যদি নতুন কোনো অ্যাকাউন্ট খোলেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কেওয়াইসি রিসাবমিশন করতে হবে। ঠিক আছে, কেওয়াইসি রিসাবমিশন করতে হবে। কেওয়াইসি কিভাবে রিসাবমিশন করবেন এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে আপনি দেখে দেখে নগদ অ্যাপসের মাধ্যমে কেওয়াইসি রিসাবমিশন করতে পারবেন। এছাড়া আপনি কিন্তু নগদের কাস্টমার কেয়ারে গিয়েও হচ্ছে কেওয়াইসি রিসাবমিশন করতে পারবেন। যদি অ্যাপস দিয়ে কেওয়াইসি রিসাবমিশন না হয় তবে আপনাকে অবশ্যই নগদের কাস্টমার কেয়ারে গিয়ে কেওয়াইসি রিসাবমিশন করতে হবে। এটা আপনি কি করবেন, আপনার হচ্ছে আবেদন করার আগেই আপনার নগদটা এইভাবে সম্পূর্ণ ঠিক করে রাখবেন। না হলে কিন্তু আপনি যদি ভুল আবেদন করেন, যেমন হচ্ছে নগদ খোলা একজনের আইডি কার্ড দিয়ে কিন্তু আপনি আবেদনের সময় ওইখানে অন্যজনের এনআইডি কার্ড দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই উপবৃত্তির টাকাটা কখনোই আসবে না। সেক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্টের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে দিবেন এবং সম্পূর্ণ শিওর হয়ে দিবেন যে এটা কার এনআইডি কার্ড দিয়ে নগদ খোলা। তো এই আবেদনটা হচ্ছে আপনার 15ই এপ্রিল শুরু হবে। আমরা তখন একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে হচ্ছে আপনি সম্পূর্ণ আবেদন প্রসেসটা শেষ করবেন। তো ওই ভিডিওটা মিস না করতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারা হচ্ছে এই আবেদনটা মিস না করে। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ফেসবুকের ইনবক্স করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং 15 তারিখের পরে আমরা আরও একটি ভিডিও দিব যে আপনি কিভাবে আবেদন করবেন। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।